Ram Ram Hare Hare.
Shri Gurudev হলেন সাক্ষাৎ শ্রী ভগবান। শ্রী গুরুদেবের মধ্য দিয়েই শ্রী ভগবানের প্রকাশ। এই পরম সত্য কথাটি যথার্থভাবে উপলব্ধি করতে পেরেছেন ভক্তপ্রবর শ্রীমন শ্যামসুন্দর দাস মহাশয়। তিনি যেদিন তার শ্রী গুরুদেব শ্রীল ভক্তিভূষণ দাস ব্রহ্মচারী মহারাজের সান্নিধ্যে পৌঁছান, সেদিন তিনি এই শিক্ষায় শিক্ষা পেয়েছিলেন। তাই তো তার জীবনে বহু দারিদ্রতা, অভাব, অনটনও তাকে বাধা দিতে পারেনি। ভক্তপ্রবর শ্রীল প্রভুপাদ তার শ্রী গুরুদেবের বাণী পথের পাথেয় করে আজ তিনি পৌঁছতে পেরেছেন তার লক্ষ্য পথের সীমানায়। আজ তিনি আন্তর্জাতিক পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। ভক্তির চূড়ামণি, বৈষ্ণব চূড়ামণি নামে অভিহিত ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। আজ তিনি পরম শ্রী গুরুদেব নামে আখ্যায়িত অগণিত ভক্তবৃন্দের নিকট। গুরু পরম্পরায় তিনি আজ অন্যতম আসনে পূজিত ও সম্মানিত। বৈষ্ণব সমাজ আজ তাকে বহু সম্বর্ধনায় ভূষিত করেছেন। বর্তমান প্রজন্মে তাকে অন্যতম ভাগবত তত্ত্ববেত্তা নামে আখ্যায়িত করেছেন। ভক্তপ্রবর শ্রীল প্রভুপাদ তার শ্রী গুরুদেবের নির্দেশ অনুসারে বহু গ্রন্থ রচনা করেছেন। আজ সেই গ্রন্থ পড়ে বহু ভক্তর উপকৃত হয়েছেন। তাই তো আজ বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা ছুটে এসেছেন শ্রী গুরুদেবকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। আর আজ আপনারা সেই ভিডিওই দর্শন করছেন।
এখানে গুরু পূর্ণিমার জন্য সমস্ত মন্দির কিন্তু সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। এখানে শ্রী গুরু মন্দির রয়েছে, তারপর বিশ্বেশ্বর মন্দির রয়েছে। দেখুন সমস্ত মন্দির ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর আমি যে ভিডিওটা আপনাদের এখন দর্শন করাচ্ছি সেই ভিডিওটি হচ্ছে গুরু পূর্ণিমা দিন একদম বিকেল টাইমের ভিডিওটি। এখন শুরু হয়েছে পরিক্রমা। পরিক্রমার পরই কিন্তু তারপরই শুরু হবে আবার মালা দেওয়ার পর্ব। গুরু পূর্ণিমায় আমাদের গৌরগোপাল মন্দির এইভাবে সেজে উঠেছে, যেটা আপনারা দর্শন করছেন। তো আমি যে বললাম বিকেলের পর্ব আবারও শুরু হবে, সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমাদের অডিটোরিয়াম হলে গুরুদেবকে শ্রদ্ধা নিবেদন করছেন বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা ছুটে এসেছেন আজকের দিনে। বাংলাদেশ, জলপাইগুড়ি, বর্ধমান, হলদিয়া, বাঁকুড়া, বিভিন্ন প্রান্ত থেকে কত জায়গার নাম আমি বলবো, তো সেটা আপনারা দর্শন করুন।
Hare Hare.
যদি কেউ সঙ্গ করতে চান হাত তুলে জানাবেন, আপনাদের কাছে গ্রন্থটি নিয়ে যাবে, আপনারা সঙ্গ করতে পারেন। এই গ্রন্থটির নাম হলো গুরু কৃপা। মূল্য এমন কিছু বেশি নয়, মাত্র সত্তর টাকা করে দাম। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আপনারাও পড়বেন আর এই ছেলে মেয়েদের পড়াবেন যদি বাঁচাতে চান।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। পরম দয়াল শ্রী গুরুদেব কি, পরম পূজ্য শ্রী গুরুদেব কি, প্রভুপাদ জগৎগুরু নিত্যানন্দ কি, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, সকল ভক্তবৃন্দ কি। আজকে একাদশী তিথি কি? রাধে রাধে। ভুল বলা হয়ে গেছে। আজকে হচ্ছে পূর্ণিমা। এক এক কলা পূর্ণ হলে ষোলো কলায় পূর্ণ হয়, আর তার নাম হয় পূর্ণিমা। মানব জীবনে এক এক কলা, এক এক কদম বাড়তে বাড়তে, এগোতে এগোতে মানুষ যখন পূর্ণ হয় ষোলো কলায়, তখন তার গুরু কৃপা হয়ে যায়।
এখন আপনারা দর্শন করতে চলেছেন শ্রী গুরুদেবের রথযাত্রা। এই রথযাত্রার জন্য আমরা সবাই প্রত্যেকেই এক বৎসর অপেক্ষা করে থাকি। তো সেই সময় আগত। তো চলুন অপেক্ষা না করে আমরা সবাই একসঙ্গে দর্শন করি।
আরে ছাতাটা বন্ধ করো। চল যা, চল যা, চল যা, চল যা, রাখে দে, চল যা। তুমি তুলে দিয়ে আসো মা, দিদির কাছে তুলে দিয়ে আসো।
রথপুরী প্রভু জগন্নাথ হেরিছি যথে কোনা, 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 রথপুরী প্রভু জগন্নাথ হেরিছি যথে কোনা। রতন বেদি পরে বসিয়া শ্রী হরি, সঙ্গে বলদেব সুভদ্রা দেবী। রতন বেদি পরে বসিয়া শ্রী হরি, সঙ্গে বলদেব সুভদ্রা দেবী। আনন্দ নিকেতন পতিত পাবন, ভকত বৎসল প্রভু নিরঞ্জন, ভকত বৎসল প্রভু নিরঞ্জন। রথপুরী প্রভু জগন্নাথ হেরিছি যথে কোনা, রথপুরী প্রভু জগন্নাথ হেরিছি যথে কোনা। পতিত উদ্ধার প্রভু পতিত জগন্নাথ, জন্ম জন্ম যেন প্রভু রহিত অবসাদ। পতিত উদ্ধার প্রভু পতিত জগন্নাথ, জন্ম জন্ম যেন প্রভু রহিত অবসাদ। রথযাত্রা তব যাত্রা পতিতের লাগি, পতিত পাবন নাম হলো আমাদের লাগি, পতিত পাবন নাম হলো আমাদের লাগি। রথপুরী প্রভু জগন্নাথ হেরিছি যথে কোনা, রথপুরী প্রভু জগন্নাথ হেরিছি যথে কোনা, রথপুরী প্রভু জগন্নাথ হেরিছি যথে কোনা, রথপুরী প্রভু জগন্নাথ হেরিছি যথে কোনা।
হরে Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.